কালু বালা, আপনি আমাদের রব। একথা খেয়াল নাই আপনাদের? কারো খেয়াল নাই পতেঙ্গার মানুষের? আসলে খেয়াল থাকার কথা না, আমাদের সাথে তো কোরআনের সম্পর্ক নাই, রোহানি শক্তি নাই। ইমাম হাম্বাল 100 বার দেখে, আর আমরা সারা জনম যায় একটা ভালো স্বপ্ন দেখি না। স্বপ্ন দেখার জন্য আপনাকে রুহানি শক্তি থাকতে হবে। ওই যে বললাম, কলবে জাকির দে মুঝে और রোনওয়ালি আঁখোঁ দে। আমরা গায়েবী বিশ্বাস করি, আমাদের ঈমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, এগুলোই আমাদের ঈমান। হ্যাঁ, আল্লাহকে আমরা একদিন দেখব। যখন এইভাবে জান্নাতের সমস্ত লোকদেরকে আল্লাহ একত্রিত করে দেবেন। আসলে আমি চাইছিলাম 15 মিনিট কথা বলবো, আসলে আপনাদেরকে বেশি ভালোবাসি তো পতেঙ্গারে বেশি দেখতে। আগামী নির্বাচন আছে, কাউন্সিলর নির্বাচন। আগামী কাউন্সিলর নির্বাচন আছে না? কি খবর, আওয়াজ নাই কোনো? কাউন্সিলর নির্বাচন আছে না? আমরা এই এলাকার থেকে আল্লাহর উপর ভরসা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী পতেঙ্গা থানা, মজলিসে শুরা চট্টগ্রাম মহানগরী আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে এই এলাকায় কাউন্সিলর হিসাবে আমাদের প্রিয় ভাই জননেতা আলহাজ মোহাম্মদ হানিফ মোল্লাকে নির্বাচনে দাঁড় করাবো। কি নাম বললাম? কি নাম বললাম? এবারে অবশ্যই বানাতে হবে। হানিফ মোল্লা ভাই এখানে আছে, দাঁড়িয়ে গেছে আমার ভাই, ইনশাআল্লাহ মুখে দাড়ি, মাথায় টুপি। আগামীবারে দোয়া করবেন, সিটি কর্পোরেশন আমরা বাংলাদেশ জামাত ইসলামীরা জনগণের সেবার জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ। এখন তো চট্টগ্রামের সব জায়গায় কথাই উঠে গেছে, এটা আর কোনো দল নাই, দলজ্ঞ আছে, আর নেতা আর নেই, নেতা উগ্র ডাক্তার শফিক সাহেব, আর কোন নেতার নাম আছে, বক্তব্য আছে? এই জন্য আগামীবার আপনারা সবাই দোয়া করবেন। ও আমি যেটা বলতেছিলাম, জান্নাতে আমরা সবাই আল্লাহর সামনে উপস্থিত হব। আজকের প্রধান ওয়াইএস ওনারা উপস্থিত থাকবেন। আল্লাহ তাআলা বিরাট স্টেজ করবেন। আল্লাহ তাআলার ডান পাশে থাকবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বাম পাশে থাকবেন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম। আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামের সবাই স্টেজের মধ্যে 25 জনের চেয়ার থাকবে, আর গুলার সোফা থাকবে অন্যান্য আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, ওয়ালিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন তলে তলে সবাই বসবে।
আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলবে, দাউদ, কোরআন তেলাওয়াত করো। পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত, সৃষ্টির আগ থেকে কিয়ামত পর্যন্ত দাউদ আলাইহিস ওয়াসাল্লামের মতো এত সুন্দর সুর পৃথিবীতে আর হবে না। এই রকম সুর ছিল দাউদ আলাইহিস সালামের। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, হে মুহাম্মদ, পেয়ারা হাবিব, তেলাওয়াত করুন। সূরা তাহা তেলাওয়াত করবেন। এরপরে আমার আল্লাহ জোশে উঠে যাবেন। আমার আল্লাহ তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের পর আল্লাহ তেলাওয়াত শুরু করে দেবেন। সুবহানাল্লাহ। তেলাওয়াতের সূরা হলো সূরা আর রহমান। আমার আল্লাহ তেলাওয়াত করে বলবেন, আর রহমান আল্লামাল কোরআন নয়, উনি বলবেন আনার রহমান, আনার রহমান, আনার রহমান। এভাবে তিনবার বলার পর সমস্ত জান্নাতীরা 50,000 বছর বেহুশ অবস্থায় থেকে যাবে। আমার আল্লাহ সুর এত সুন্দর। এই জন্য আপনাদেরকে জিজ্ঞাসা করছিলাম আল্লাহকে দেখছেন কিনা, কেউ বললেন না। আর বেগুনে চিল্লাইয়ে হইলাম ন দেখি। যদি এই মাহফিলে বলতেন আল্লাহকে আমরা দেখার জন্য আমাদের আগ্রহ রয়েছে, তাহলে আজকে রাত্রেই আল্লাহকে স্বপ্নে দেখতেন। আপনারা তো বলতে পারলেন না, বুঝতে পারলেন না। আল্লাহ আপনাদের দিলের খবর রাখে। এই জন্য এই গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহরে আমরা না দেখেই যে ঈমান এনেছি, গায়েবকে বিশ্বাস করছি, এটা হলো মুত্তাকিদের একটা গুণ। ওয়া ইয়াকিমুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখন আর দেশত ইবা উঠি গিয়ে। এখন যে ওয়া মিম্মা ব্যাংকত্তু টিঁয়া লই বেগ্গুন ফকেটত ভরি বিদেশত পার গরাই দিব। আশ্চর্য ব্যাপার, সমস্ত মন্ত্রী, একটা মন্ত্রীও। তা আমি এই জন্য দাবি করতেছি, 2014, 2018, 2024, অবশ্য আমি 8ও স্বীকার করি না, অবশ্য আমাদের পার্টিরা স্বীকার করে 8 সালে নাকি নির্বাচন হয়েছে। কিসের নির্বাচন হয়েছে? এটা তো মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলের সাজানো একটা নির্বাচন। এই জন্য সমস্ত এমপিদের সাবেক এমপি লিখতে পারবে না, গেজেট করে তাদের এমপি অবৈধ বলে ঘোষণা করতে হবে, জনগণ সবাই সম্মিলিতভাবে। এদেরকে সাবেক এমপি বলবেন না।
এরা সাবেক এমপি লেখার কোনো অধিকার নেই। 14 সালে ভোট দিতে দেয় নাই, 18 সালে ভোট দিতে দেয় নাই, 24 সালের 7ই জানুয়ারি ভোট দিতে দেয় নাই, কাউন্সিলর ভোট, সেটাও ভোট দিতে দেয় নাই। মেয়র নির্বাচন গতবার হয়েছে, একজনও ভোট দিছেন আপনারা? ইতারার বাঘর বাচ্চা এডে ঢুকে সেন্টারত, এনে তো কি বলি হয়, সেন্টারত ঢুকি এরে সিল টিল মারা ন পড়ে। হারি লই যাই যার যার ঘরত তেতে সিল মারি এডাই ঢুকে দিয়ে হদে মেয়র গিয়ে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে ব্যয় করতে হবে। আর আমরা যেভাবে পড়ি, আমি অবশ্য এক ফতোয়া দিই, অনরা পতেঙ্গাবাসী কিছু মনে করছেন, বর্তমানে হনো ডঁর মাইনষর বাসাত যে মেজ্জান অয়, আঁত্তে ইনো সন্দেহ লাগে। এরা আঁত্তে ভাত খাইতো আঁই ন খাই। হনো মেজ্জান ন খাই, আর বিয়া শাদিত ইন কি? কুড়ার ডাল, চিংড়ি মাছ, রূপচাঁদা, দুই পেঁয়াজা, কালাভুনা। এইভাবে করে বাংলাদেশের যে সামাজিক ঐতিহ্য গড়ে উঠেছে, এটা ইসলামের ঐতিহ্য নয়। এর থেকে আজকে আমাদেরকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার মা বোনেরা সবাই এসেছেন। অবশ্য আল্লাহর একটা মেহেরবানি, কিছু বুঝলাম না, আমার মা বোনেরা তো এখনো আছেন। এইবারে গত 18 বছরে যারা যারা মহিলা এমপি হয়েছিল, ইতারা মরদ ফোয়াত্তু বারা বেশি ভোট দিবে। মহিলা এমপি যারা হইয়ে, ইতারা মরদ ফোয়াত্তু বারা বেশি ভোট গরি। আঁরা চিটাগং চাইর পাঁচজন আছে, ও বাজি। আঁই একবার একজনর বিয়া হাইতে গিয়ে, তো দেই দে ছপ্পর, অর্থাৎ বাঁশর ছপ্পর এরি, ছপ্পর ন চিনো, ছাদ এরি, দুমালা গুদাম ঘর। ভাত খাইতে বসে বিয়ার সময়, সাথে টপ্পর গরি উগ্গা মেডি আঁর হাতত ফরি। তো ফরি গিয়ে তাড়াতাড়ি বাসা হয়েছে, আঁই এমপি, 91 এমপি। বয়সও অত, মাত্র 35 বছর বয়সর সাথে নিয়ে হলো আঁরে এমপি বানাই। আল্লাহ তাআলার মেহেরবানি, দয়া, উলামায়ে কেরামর দোয়া, বুজুর্গানে দ্বীনর দোয়া, মুরব্বি অলর দোয়া। ফরি গিয়ে তাই বাসন বানাই ফরি মানুষ যে ভাত খায়। তা আমাদের সম্মানিত আমির, আমারও আমির, আমার রাহবার, যিনি আমাকে হাতে করে গড়ে তুলেছেন, হযরতুল আল্লামা মরহুম মাওলানা মমিনুল হক চৌধুরী সাহেব। অত শাহজাহান, তুঁই ভাত ন হাইয়েরে ফইর ফারত কা গেলি, মনে তো টান ন পার। আঁই কি লেখা আর যে মেডি তোলা বলি টান ন পার। তুই আর মৌলানা চৌধুরী সাহেব আত্মীয় দিয়া, ইতার তাই কিছু ন হইলাম। ও বাজিরে, এহন শুনি দিয়ে, ইবা বলে বদ্দালালর এডে ছতলা বিল্ডিং গইজ্জে। আর ইবার টিঁয়া ফইসার পরিমাণ বলে হনো হিসাব নাই। অ্যাকাউন্টর মধ্যে 1000 কোটি টিঁয়া। আচ্ছা, বাজি, এবার চিন্তা গরি চঅন চাই। তো এদেরকে কি এমপি স্বীকার করা যায়? প্রত্যেকটা পার্লামেন্টের মেম্বারদেরকে, আমি অবশ্য উপদেষ্টা মহোদয়কে বলে এসেছি, প্রধান উপদেষ্টা না, স্বাস্থ্য উপদেষ্টা বলে এসেছি, সমস্ত এমপিদের হিসাব দিতে হবে। আর আমি বলেছি, 10 লক্ষ টাকার উপরে যারা আছে, ইতারা তুমি অনরা হইতে গুসা নেই, ইতারার হিসাব লওয়া পড়িব। টিঁয়া হড়ে ফালি তুই 10 লাখ টিঁয়া? আঁর তো এক্কান ঘর নাই। আঁর রিক্সাওয়ালা বস্তি এলাকা থাকে, এডে এক্কান লেট্রিন নাই, সুপেয় পানি নাই। এডে স্টেজত হনিকা তাইলে, অনরা হনিকা তাইলে গুসা নয়। না, কথা বাজিলে আঁই এবার চাইরগান ফ্ল্যাট কিন্নি, আর এক্কান অল্লা হদে অ্যাডভান্স দি। ও বাজিরে, কেন চাইরগান ফ্ল্যাট? চাইরগান ফ্ল্যাট মানি একবারে চাইর আটায় 32, 3 কোটি 20 লাখ টিঁয়া, 80 লাখ টিঁয়া গরি অইলে। তাহলে একটা মানুষ যদি 3 কোটি 20 লাখ টাকা দিয়ে পাঁচটা ফ্ল্যাট কিনলো, আমার রিক্সাওয়ালার একটা বাড়ি নাই, আমার শ্রমিকের একটা বাড়ি নাই, আমার কৃষকের বাড়ি নাই, আমার গরিব মানুষের বাড়ি নাই, তাহলে এই পাঁচটা ফ্ল্যাট যে করেছে, তার হিসাব আমাদের নিতে হবে না? অনরা অবশ্য বেগ্গুন বড় মানুষ, এতল্লা অনরার তো হিসাব লইবার দরকার নাই। আঁরা বেশি গরিব, আমরা হিসাব নেব ইনশাআল্লাহ। এডে চাই ফ্ল্যাট বাড়ি কার কার আছে, এক্কান আত তুলন চাই। আঁরা বিজ্ঞান এই মুরব্বি হলো। কিয়া বাজি? আমার নবী তো এই অর্থনীতি চালু করে নাই। আমার নবীর অর্থনীতি হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। আমার নবীর অর্থ ব্যবস্থা পুরা করে দেখেছি। একটা বছরের জন্য যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনীতি চালু করতে পারি, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আমার নবী এসেছিলেন জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমার নবী যুদ্ধ করেছে। আর এখন গরিবর কোনো ঠিক ঠিকানা নাই, সমস্ত ব্যাংকর টিঁয়া। তোঁয়ারা সূর্য সন্তান অ। এখন আপনারা আর সূর্য সন্তান নাই, এখন নতুন স্বাধীনতা, এখন নতুন বাংলাদেশ। আপনারা পুরাতন বাংলায় যারা ছিলেন সূর্য সন্তান, আর সূর্য সন্তান বলে চিল্লাইয়েন না। আর মনে মনে ভাবতেছেন আবার আসবেন, আফা চট করে ঢুকে যাবে, আপনারা ফালাইয়া উঠবেন।
আমাদের প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, ফ্যাসিস্ট, এদের বিরুদ্ধে যা মামলা হয়েছে, এই মামলার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত বাংলার মাটিতে এরা রাজনীতি করতে পারবে না, রাজপথে নামতে পারবে না। হ্যাঁ, চিন্তা করো, দেন এখন আর আইজে ফটাই। হত্যা মামলা হয়েছে, বিডিআর হত্যা মামলা, 75 জন সেনা, আমাদের জওয়ান, 57 জন অফিসার বিডিআর হত্যা হয়েছে। এই হত্যা থেকে আপনাদের নেত্রী নেতারা কেউ রেহাই পাবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাদের ফাঁসি দিলেন, আর আপনি মনে করতেছেন ইন্ডিয়া থেকে বাঁচা যাবেন। 22টা হত্যা মামলা এখন অলরেডি বিচার কার্য শুরু হওয়ার জন্য প্রসিডিংস হয়ে গেছে। কোথায় যাবেন? আবার আসতেছেন, চাইয়ন, অনরা ভিতরে ভিতরে হনিকে এ কথা ন হইয়ন, আবার আইয়ের ফোন লাই। হইবেন না হনো? আবার আইয়ের ফান হইবেন না হনো? খবরদার ন হইবেন। তোরা আইলে বাজির টানা লই ফিট্টুম, ইয়ান হইবেন দে। অনরা বাজির টানা আছে না? এটাও বাজির টানা নাই, আছে না বাজির টানা? বাজি গাছ নাই? বাজির টানা লই ফিডি, দুলা বাইকে ফান, বাইকে বাইকে তোরারে শাস্তি দিয়ুম। আমার কিনি করে দ্রব্যমূল্য বাড়ি তো আমার যে অবস্থা হতে বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে তো তোরার কারণে। ধরা পড়ি গেছে তো, গত হালিয়া ধরা পড়ি দিবে। আঁরা দক্ষিণ চট্টগ্রাম বেগ্গা ধরা পড়ি, গত হালিয়াতে দেখবেন না সবজির দাম কিভাবে কমে গিয়ে। চিনি, চিনি চুরা। আঁই নাম দিয়ে দেবো চিনি চুরা। আষ্টুয়া গোডাউন তালা মারি দিয়ে, বাণিজ্য মন্ত্রী যায়, তালা যখন খুলি দিয়ে, চিনির দাম কমে গিয়ে। যা খুচরাই গরো, বেগ্গিন তোরা গরো। তো প্রিয় ভাই সব, আসুন, কোরআনে মজিদের এই মাহফিলে আল্লাহ তাআলা আমাকে কিছু শোনার এবং কিছু বলার আল্লাহ তাআলা তৌফিক দিলেন। সর্বশেষ আবারও বলতে চাই, আমার মা বোনেরা, মেহেরবানি করে, দয়া করে আপনার ঘর, আপনার বাড়ি, আপনার ছেলে মেয়ে, এদের হাতে কোরআন তুলে দিন। মুরব্বীদের কাছে বলবো, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন, পারলে কোরআন অধ্যয়ন করবেন। আর যারা যুবক ভাই এসেছেন, তারা একটু হাত তুলেন দেখি, যারা যুবক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করব, আমি ওয়াদা করাবো না, আপনাদের কাছে অনুরোধ করব, জীবনকে যদি সুন্দর করতে চান, জীবনকে যদি জান্নাতওয়ালা জীবন বানাতে চান, জীবনকে যদি নবীওয়ালা জীবন বানাতে চান, তাহলে এই কোরআনে মজিদের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক রাখতে হবে। কোরআন তেলাওয়াতের মজা কখন জানেন? ফজরের নামাজের পর আর ফজরের আজানের আগে যদি একটু তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারেন, তখন কোরআন তেলাওয়াত করলে কোরআনের মজা পাবেন।
আর বেশি বেশি করে যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কথা খেয়াল করে করে বেশি করে কাঁদবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়া যেমন করবেন আর বেশি বেশি করে কাঁদবেন। পরিশেষে আপনাদের খেদমতে বলতে চাই, আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে আমাদের এই এলাকায় আলহাজ মোহাম্মদ হানিফ মোল্লার পাশে আপনারা দাঁড়াবেন, দাঁড়াবেন তো ইনশাআল্লাহ। আমার মা বোনেরা, আপনাদেরকে দোয়া করার জন্য বলবো, আসুন আল্লাহ তাআলা কোরআনের আলোকে নিজের জীবনকে আমরা যেন গড়তে পারি। এই জীবন অত্যন্ত ক্ষণস্থায়ী জীবন, এসেছি আবার মরে যাব। মধ্যখানের এই সময়টাই হলো হায়াত, এই হায়াতটাকে কাজে লাগা। আমাকে সবাই দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোনাজাত করব।
আলহাজ শাহজাহান চৌধুরী বক্তব্য দেওয়ার পরে বক্তব্য দেওয়ার দুঃসাহস আমি দেখাবো না, যেহেতু আমার নাম ঘোষণা হয়েছে, আমি আপনাদের সামনে উঠেছি একটা সালাম দেওয়ার জন্য এবং আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। আপনারা আমাকে দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমরা যাতে 41 নং ওয়ার্ডকে ইনশাআল্লাহ আধুনিক একটা ওয়ার্ড পরিণত করতে পারি। এই ওয়ার্ডটি অবহেলিত ওয়ার্ড, এখানে কোনো একটি ভালো কলেজ নেই, হাসপাতাল নেই, ওয়াসার পানি নেই। আমরা ইনশাআল্লাহ আগামীতে পরিকল্পনা করে এই ওয়ার্ডকে সাজানোর জন্য আমরা পরিকল্পনা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সকলে সকলের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে আমাদেরকে কাজ করার তৌফিক আল্লাহ যেন দান করেন, বলি আমিন। না, 2 মিনিট আমি কথা বলি। সম্মানিত হাজিরিন, আমাদের ভাইয়েরা তারা আপনাদের মেহমানদারির ব্যবস্থা করবে। আমি এটাকে তাবারক বলতে নারাজ, আপনারা রাগ করবেন, রাগ করবেন না। এই তাবারাক এই শব্দটি কোরআনে কারীমের ভিতরে আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন সূরা আল মুলকের ভিতরে। এই জন্য দুনিয়ার সামান্য এই খাবারের নাম যদি হয় তাবারক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য আমি বলি মেহমানদারির ব্যবস্থা আছে। কিসের ব্যবস্থা? মেহমানদারির ব্যবস্থা। আমরা সবাই শোনেন, ইসলাম এখানে এত সুন্দর পরিবেশ, এতক্ষণ দীর্ঘ সময় আমি আপনাদের খেদমতে কথা বলেছি কোরআন থেকে। কি সুন্দর শান্তি পরিবেশ বজায় রেখেছেন আপনারা, ঠিক কি না? চিন্তা করেন, আমাদের আমির তিনি কথা বলেছেন, কত সুন্দর, কেউ একটা আওয়াজও করেন নাই। আর এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের সমাজটাও শান্ত হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য কোরআন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে জান দিতে হবে, মাল দিতে হবে, ঠিক কি না? আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের ন্যায় আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে ভূমিকা পালন করতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। আমি যেহেতু মুসাফির, তাই মাহফিল কমিটি আমাকে বলেছে দোয়া করার জন্য। মুসাফিরের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন, এই জন্য আমি দোয়া করছি। আমাদের মুরব্বী আছেন এখানে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন, বলি আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك يا رب العالمين. اللهم حبب إلينا الإيمان وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نور قلوبنا بنور القرآن وزين قلوبنا بالتقوى والإيمان. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وأسرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا رب الكريم. اللهم إنا نسألك بأسماء الحسنى، اللهم إنا نسألك بصفاتك العلى، اللهم إنا نسألك باسمك الأعظم يا حي يا قيوم برحمتك أستغيث. يا ذا الجلال والإكرام أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين.
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, দীর্ঘ সময় ধরে তোমার গোলামেরা কোরআনের কথাগুলো শুনেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মধ্যে যারা কোরআন পড়তে পারে না, কোরআন পড়ার তৌফিক তুমি তাদের দান করে দাও। কোরআন যারা বোঝে না, কোরআন বোঝার তৌফিক তুমি তাদের দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন দিয়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমাদের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব তোমার কোরআন মেনে চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, দূর দূরান্ত থেকে যত ওলামায়ে কেরাম যারা এসেছেন, আয় আল্লাহ তাআলা, এই মাহফিল যারা আয়োজন করেছে, শোনার জন্য যারা এসেছে, কথা বলার জন্য যারা এসেছে, মেহেরবানি করে এই মাহফিলকে কবুল করে নিয়ে তাদের আমাদের সকলের নাজাতের উসিলা বানায়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার এক গোলাম রব্বুল আলামিন, আমার দক্ষিণবঙ্গ বরিশালের গর্ব হযরতুল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এই চট্টগ্রামের ময়দানে ওয়াজ করতেন, তাফসীর করতেন, আর কোরআনের সমাজ কায়েম হয়েছে এই স্বপ্ন দেখেছেন আল্লাহ। আজকে তিনি দুনিয়াতে নাই। রব্বুল আলামিন, তার জীবনের বিনিময়েও তুমি এই জমিনটাকে কোরআনের জমিন বানায় দাও। আয় আল্লাহ, এই জমিনে ইসলাম ক্ষমতার মসনদে বসেছে, এই দৃশ্য আমাদের দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ, ইসলামপন্থী সকল দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে তোমার দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিল উলামা ওয়া আসলিহ যাতা বাইনিহিম। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিল মুসলিমিন ওয়া আসলিহ যাতা বাইনিহিম। রব্বুল আলামিন, এখানে যত দলের নানান দলের রাজনৈতিক নেতারাও এখানে আছে, কর্মীরাও আছে, এ কথা সবাইরে বোঝার তৌফিক দাও যে কোরআন ছাড়া তোমার এই জমিনে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। আল্লাহ সকল দলের সকল নেতা কর্মী সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পথে আন্দোলন করে কোরআনের সমাজ কায়েমের জন্য আমাদেরকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আয় আল্লাহ, আমার বাম পাশে বসা এই বৃহত্তম এই চট্টগ্রামের অভিভাবক আল্লাহ, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ তোমার ভয়ের কথা কলিজার মধ্যে এসে যায়। রব্বুল আলামিন, এই মুত্তাকি এই গোলামদেরকে দেশ পরিচালনার জন্য কবুল করে নাও।